করতে পারছি না মা। ওই মেম সাহেবের চাকরি আমি করবো না মা, আমি আর করবো না মা, আমি আর করবো না, আমি করবো না মা চাকরি। তুমি আমাকে মাফ করে দিও মা, আমি আর করবো না।
এই গোলামের বাচ্চা, তুই এটা কি বললি? তুই চাকরি করবি না? এই গোলামের বাচ্চা, আমাদের খেয়ে আমাদের পরে সারা জীবন, আজ তুই চাকরি করবি না তাই না? তোর মা আমাদের কাছ থেকে যে টাকা নিয়েছে সেই টাকা কে শোধ করবে? তোর মরা বাপ? চেয়ার নিয়ে আয়। এই, আমি বসবো কি হবে? তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দে। বস বস। যা, চা নিয়ে আয়, চা নিয়ে আয়।
এই! আমি গরিব বলে তুই আমাকে অনেক চালিয়েছিস, আমার জীবনটা তুই তাবা তাবা করে দিয়েছিস। এই! গরিবের রক্ত যদি তখন টক টক করে, তোদের মতো চৌধুরী বাড়ির নারী একবারে লালু কালো হয়ে যায়। এতগুলো মানুষের সামনে তুই আমাকে অপমান করেছিস, আমি গরিব বলে লাঞ্ছিত করেছিস। তোর অহংকার আজকে আমি মাটির সাথে মিশিয়ে দেব। আমি দেখতে চাই তোর এই শরীরে কত দেমাগ। এই গরিব চাষা আজকে তোর যৌবনে সাঁতার কাটবে। আমি দেখতে চাই তোকে কে বাঁচায়।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস, তুই আমার গায়ে টাচ করিস, আজ তোকে আমি। ঠাকুর, এটা তুই কি কই পেলি? এই ব্যাগ তুই কই পেলি? বল।
এটা এটা আমার ভালোবাসার সাথে আমাকে আমাকে গিফট করেছিল, যাকে ছাড়া আমি অর্থহীন। আমার জীবনটা নট আমার কীট হয়ে গেছে। সেই ভালোবাসা আমাকে ছেড়ে কই পালিয়ে গেছে আমি জানি না, আমি জানি না। এটা শুনে তুই কি করবি?
আবুল, আবুল, তুই আমার সেই ছোট্টবেলা।